আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কন্টেন্টটা আমার নয়, এটা আমার কন্টেন্ট নয়, কিন্তু সমাজের পক্ষে এই কথাটা জানা খুব জরুরি। কারণ যারা বিনা খাটনিতে এখানে রোজগার করতে বসেছে তাদের পক্ষে এইগুলো বলা খুব সোজা। কিছুদিন আগে একজন সন্তানের বাবা আরেকজন সন্তানের বাবার হয়ে বসেছিলেন। যে সন্তানের বাবা বসেছিলেন বলতে, সেই সন্তানের বাবা কোনো এক ক্রিয়েটারের হাজব্যান্ড। ভালো কথা, তিনি বসেছেন, তার মত দিয়েছেন, ভালো। কিন্তু এবার আমরা আমাদের মতামত দিই। তো যে সন্তানের বাবাকে নিয়ে বসেছিলেন বলতে, মানে আমাদের ঈশানুর বাবা ফন্দীপ বাবুর হয়ে কথা বলতে বসেছিলেন। ফন্দীপ বাবু একজন বড় ক্রিয়েটার, সৌমিলির ভাই, সৌমিলি ওকে দাঁড় করিয়েছে। সৌমিলি বিশাল বড় ক্রিয়েটার, তার নামের একটা তকমা ছিল বলে এদের চ্যানেলটা গ্রো করেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে সন্তানের বাবাটি বসেছিলেন ফন্দীপ বাবুর হয়ে ওকালতি করতে, তিনি বলছিলেন যে, আমি দেখলাম ভিডিওটা, যে আপনারা যদি না দেখেন ওই ফন্দীপের ভিডিও ব্লগ, সবসময় যদি তাকে নিয়ে নেগেটিভ কথা বলেন, সে তার ছেলের ভবিষ্যৎ হবে কী করে, তার চলবে কি করে সংসার? কি হাস্যকর, তাই না? বাইরে বেরোন আপনারা, দেখেন দুনিয়াটায় কত মানুষ কত কষ্ট করে দুবেলা ভাত জোটাচ্ছে। দেখা হয়? হয় না। তার জন্য এই কথাটা বলা যে এই ফালতু জিনিসগুলো করে, হ্যাঁ আমি খাচ্ছি, আমি রাঁধছি, এইগুলো দেখিয়ে দেখিয়ে মানুষকে বোকা বানিয়ে খাট নেওয়া, আলমারি নেওয়া, টাকা নেওয়া, কি না আমার জমি জমা আছে, 1.5 কোটি টাকার সম্পত্তি, আমরা সেটাও জেনেছি কোনো লাইভ মারফত। আর দেখেও বোঝা যায় অত বড় বাড়ি, অত বড় জায়গা, তার ছেলের নাকি চলবে না ইউটিউব ছাড়া। ইউটিউবটা কোনো একটা কর্মসংস্থানের স্থায়ী জায়গা হতে পারে? পারে আপনারা বলুন তো? যাদের চার আঙুল খুলে গেছে, মাস গেলে 3-4 লাখ টাকা এমনি আসবে, মানে মুখটা দেখাক না দেখাক, দেখালে, যেমন বঙ্গাই, প্রীতম জেফারের 12টা চ্যানেল, ওদের একটা বিজনেস, কিন্তু ওরাও একটা শাড়ির দোকান খুলে ফেলেছে। প্রত্যেকে এখান থেকে টাকা আর্নিং করে একটা ব্যবসা করতে শুরু করে দিয়েছে প্রত্যেকে। আজকে ক্যারিমিনেটি এক মাস বাদে একটা দেয়, তার এমনিতেই মিলিয়ন ভিউজ হয়ে যায়। ওদের কথা বাদ দিন, সাধারণ ব্লগার যারা 1 লাখ, 2 লাখ, 3 লাখ, তাদের কি এটা হতে পারে? এবং যাদের ভিউজই হয় না, কন্ট্রোভার্সি ছাড়া যাদের ভিউজই হয় না, তাদের এটা বিজনেসের জায়গা হতে পারে? ওরা কিন্তু কন্ট্রোভার্সি করে না যারা এটা করে খায়। যেমন গৌরব তপাদার, তার গল্পের জন্য সবাই বসে থাকে, দিলেই লোকে দেখবে। সে সমাজকে কিছু দিচ্ছে। এরা সমাজকে কি দিচ্ছে যে এদের চ্যানেলগুলো চলবে ভবিষ্যতে, এটা বলা যায়? আজকে অতনুর রান্নাঘর, মানুষ ওখান থেকে রান্না শেখে। আজকে ইশাক মুন্ডা খেতো আমরা দেখতাম, মোদিজি স্বয়ং তাকে অনার মানে সম্মান প্রদান করেছে। কেন? ভারতের প্রত্যন্ত একটা অঞ্চলের জায়গাকে তিনি রিপ্রেজেন্ট করেছে, পুরো পৃথিবীর লোক তাকে দেখছে তার জন্য, এবং তার ওখানে কোনো কন্ট্রোভার্সি নেই, তাই না? ব্লগিং বলে চালিয়ে কন্ট্রোভার্সি করে বউকে বেছে, বউয়ের মানে বাড়ির ফ্যামিলিকে বাইরে এনে পাবলিশ করে আইনের আওতায় না নিয়ে গিয়ে, আইনের ব্যাপারটাকে চাপা না দিয়ে সেই সমস্ত জিনিসটাকে পাবলিশ করে যারা ব্লগিং চ্যানেল বলে চালায়, তাদেরটা কি চলবে বলে আপনাদের মনে হয়? হয় আপনাদের? কি করে বলেন? এত সম্পত্তি, এত জিনিস থাকার পরেও একটা হাট্টাকাট্টা জওয়ান পুরুষ, সে তার ছেলেকে খেটে খাওয়াতে পারবে না, তার চ্যানেলটা লোককে দেখতে হবে, মানুষের দায় পড়েছে, তার মূল্যবান সময় ব্যয় করে ওদের খাওয়া পড়া দেখতে যাবে। আর কাকে একটা তার মা চলে গেছে একজনের সঙ্গে, মানে বাচ্চাটিকে দেখে ভীষণ কষ্ট হয় যে বাচ্চাটির হয়ে বলছে, সেই বাচ্চাটি ভীষণ দুর্ভাগা, ভীষণ, তার সবাই থেকেও নেই। এক্ষেত্রে আমার টিনার ওপর খুব রাগ ধরে। আমিও তো মা, কি করে তুমি আছো ওকে ছেড়ে? কিসের আইন? তুমি যাও গিয়ে নিয়ে এসো, দেখো তো তুমি পারো কি না। আইনের নিকুচি করেছে, তুমি যাও গিয়ে মা হিসেবে দাবি, তোমার তো প্রথমেই উচিত ছিল, তুমি তো এখন আটকে গেছো। একটা মা যখন ছেড়ে আসে তখন তার মনে হয় না যে বাচ্চাটাকে আমার নেওয়া উচিত? প্রথম দিন পারোনি, যখন তুমি সব কিছু নিতে গেলে তখন তুমি বাচ্চাটাকে নিয়ে আসতে পারোনি, তোমার বুকে ব্যথা হয় না গো? বাচ্চাটার এইরকম না ঘাড়কা না ঘাটকা হয়ে যাচ্ছে। আইন কানুন সব কিছুর ওপরে গিয়ে নিজেরা মিউচুয়াল করো। আমি টিনাকে অনুরোধ করব, করে আইনি প্রসেস যেমন আছে আছে, বাচ্চাটাকে তুমি তোমার কাছে নিয়ে যাও। দরকার হলে তোমার ঘোরা বেড়ানো ফুর্তি বন্ধ করো, ঘুরতে যাবে বাচ্চা নিয়ে যাবে, যেমন প্রতিটা মা করে তুমিও তাই করবে। বাচ্চা নিয়ে ব্লগিং প্রচুর মায়েরা করে, আমরা দেখি তারা বাচ্চাকে নিয়েই করে, তুমিও তাই করবে। তোমার লাইফস্টাইলটা পাল্টাও, তুমিও তো একটা মা টিনা, তোমার কষ্ট হয় না তোমার বাচ্চাকে নিয়ে যেরকম খেলা হচ্ছে, বাউন্স হচ্ছে চারদিকে? এই ক্ষেত্রে আমার টিনার ওপর প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগে। মা হিসেবে ও কী করছে, কী করলো বলুন তো ছেলেটার লাইফটাকে? আজকে ওর কিছু করারও নয়, গিয়েও আনতে পারবে না। এক হতে পারে সমস্ত কিছু তুলে নিয়ে যদি মিউচুয়াল করে, ভাই ও কাকে একটা ঢুকিয়েছে কি ঝিমি সাহা না কে, কার সঙ্গে রিলেশন আছে, কী সব ভিডিও হচ্ছে, তার সঙ্গে যদি ও বিয়ে করতে চায় টিনা করুক, যা খুশি করুক, তোমার তো কোনো ব্যাপার না। তুমি এক কাজ করো, তুমি যাও গিয়ে সব কিছু ঠিক করো, করে তুমি ছেলেকে নিয়ে চলে এসো। দরকার নেই আর কেস কামারির, যে যতটুকু কেস প্রসেসিং এগিয়েছে তুমি ছেলেটাকে বাঁচাও। যে অবস্থা দেখছি ছেলে ওখানে ভালো থাকবে না, ওই জিমি সাহার মতো কেউ যদি ওর চক্করে পড়ে এই ফন্দীপবাবু, ও ভালো থাকবে না। তুমি বাঁচাও ওকে।
আর দ্বিতীয়ত, এই যে ওর চ্যানেল না দেখলে ওর ছেলে খেতে পাবে না কেন? এমনিতেও তো ওই প্রপার্টির মালিক ওর ছেলে, তাই না? আইনত খেতে পাবে না আবার কি? অত জমি আছে, চাষ করুক, সেগুলো বিক্রি করুক। সামনে জমি আছে, সেখানে সবজি চাষ করুক, গিয়ে বাজার নিয়ে বসুক। কিসের এত ফুটানি? মানুষের পয়সায় বুলেট কিনছে, মানুষ দেখছে, সেই টাকায় কে বাংলাদেশ থেকে টাকা পাঠাচ্ছে, এখান থেকে টাকা পাঠাচ্ছে, সেই টাকায় ফুর্তি করে জন্মদিন করা হচ্ছে। ছেলের জন্মদিন তো গেল, খাট কিনে নিজেরাই শুচ্ছে, তারপরে সমস্ত মানুষের টাকায় বাড়ি করে ফেলছে ওপরটা, চার চাকা গাড়ি, একটা বাইক থাকা সত্ত্বেও বুলেট কিনছে। কিসের কিসের এত ফুটানি ওর? মানুষ সকাল থেকে রাত অবধি খেটে মানে দুবেলার খাবার জোটাতে পারছে না, কত মানুষের চাকরি নেই, কত মানুষের কর্মসংস্থান নেই, তাদের মানুষ দেখবে না না? একে দেখবে যে 1.5 কোটি টাকার সম্পত্তি নিয়ে বসে আছে? আপনি তো ছেলের বাবা, মেয়েরও বাবা, আপনি কি করে বলেন একটা পুরুষ মানুষ হয়ে আরেকটা পুরুষ মানুষকে নিষ্কর্মা ঢেকি হয়ে বসে থাকতে? কি করে বলেন? আপনিও তো কাজ করেন, নিশ্চয়ই করেন। যতই আপনি <clears throat> বাড়িতে থাকুন, ক্যামেরা ধরুন, <clears throat> অবশ্যই কিছু কাজ করেন। আপনি কি করে বলেন যে ও কাজকর্ম করবে না? ওর চ্যানেলটা সবাই দেখুক, না হলেও চলবে না? ও বসে থাকলে ওর চলে যাবে, ওর যা প্রপার্টি আছে, যেটা আমরা শুনেছি, ও বসে থাকলে ওর চলে যাবে। অতএব এইসব মানুষকে নিয়ে দালালি করবেন না। ছেলেটাকে নিয়ে পুরো বাউন্স খেলছে, এই একবার ও একবার, এ একবার ও একবার। তবে মা কোনোদিনই ছেলের ফটো লাগিয়ে কোনো দিন বিজনেস করেনি, আমরা দেখিও নি। সে যতটুকু করছে আইনত করছে, দেখানে গিরিটা মায়ের নেই। ওই জন্য মা খুব খারাপ, মা ফুর্তি করে, অমুক করে, এই করে। সে হয়তো মনে মনে কষ্ট পায়, ভুল করে ফেলেছে, ছেলেকে আনেনি প্রথম, এখন বুঝছে। তবে টিনাকে আমি করজোড়ে অনুরোধ করবো, ছেলেকে এক্ষুনি আনো, যেভাবে হোক, মিউচুয়াল করে হোক, কথা বলে হোক। আর আমি এটুকু শিওর, এখন ছেলেকে আনতে গেলে কথা বলে ছেলেকে ওরা দিয়ে দেবে। কারণ ছেলেটা আমার মনে হচ্ছে ফন্দীপ বাবুর কাছে এখন একটা মানে বাধা হয়ে দাঁড়াবে। কারণ যার চক্করে পড়েছে শোনা যাচ্ছে, ওই ঢ্যাঁড়সের ভিডিওয়ে প্রমাণ পাচ্ছি, অনেকেরই ভিডিওয়ে প্রমাণ পাওয়া যায়, সবাই বলে, প্রত্যেকে যখন বলছে এসে কিছু তো একটা ব্যাপার আছে। মেয়েটি নিজেও বলছে, মেয়েটি নিজে বলছে, ঝিমি সাহা নিজে বলছে যে আমার সঙ্গে ওর সম্পর্ক আছে এই সেই। আর যেখানে ভিডিও করে ঝিমি সাহা, সে তার পেছনটা কিচ্ছু দেখায় না, কোনো রুম ট্যুর দেখায় না, কিচ্ছু দেখায় না। সবাই বলে রুম দেখাও, রুম দেখাও, দেখায় না কেন? মনে হয় সেটা ফন্দীপেরই কোনো ঘর, তার জন্য দেখায় না, অথবা সে যেখানে আছে সেটাও দেখায় না। আবার বড় বড় খুব কথা বলে। ঝিমি সাহার ব্যাকগ্রাউন্ড সবাই জেনে গেছে, কতটা নোংরা মহিলা, তাই তার কাছে কোনো বাচ্চা থাকতে পারে না। ফন্দীপবাবু যদি কোনো ভালো মেয়েকে চয়েস করতো, বিয়ে করতো, অবশ্যই তাকে সাপোর্ট করতো সবাই। টিনা যদি করতে পারে, উনি কেন পারেন না? অবশ্যই পারেন, কিন্তু এরম একটা মেয়েকে নয় যে তার অত বড় মেয়েকে ফেলে এসছে, প্রথম বিয়ে মেয়েকে ফেলে এসছে, তারপর আর একজনের সঙ্গে 8 বছর লিভ ইন করে তাকে ছেড়ে দিয়েছে, তারপর আর যে তার বয়ফ্রেন্ড ছিল সোনু নিগম, সেও আবার বলছে তার সঙ্গে থাকাকালীনও দু চারজনের সঙ্গে পুরোপুরি সব কিছু। তো এরম একজন মেয়ে তো একেও ইউজ করছে, একে তো ইউজ করে ছেড়ে দেবে, যাই দেখেছে পয়সা আছে ইউজ করে ছেড়ে দেবে। তো এর কাছে কি বাচ্চাটা সেফটি না? তো ভয় করে না যে হ্যাঁ বাচ্চাটা এরম একটা জায়গায় আছে? মানুষের মধ্যে ঝগড়া হয়, অশান্তি হয়, সব হয় টিনা, কিন্তু তোমাকে আমার অনুরোধ, তুমি বাচ্চাটাকে নিয়ে এসো, শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলো। বাচ্চার জন্য দুনিয়া একদিকে, বাচ্চা একদিকে, সব করা যায়। দরকার হলে নত হও, হয়ে কথা বলো। আইনত প্রসেস যেমন এগোচ্ছে এগো, কিন্তু বাচ্চাটাকে যাতে <clears throat> safe থাকে তার চেষ্টা করো। যা জিনিস আমরা দেখছি ইউটিউবে ভিডিও মারফত বা যা জানছি কিমা দিদির লাইভে বা কিছুতে, এটা শিওর যে ফন্দীপবাবুর সঙ্গে ঝিমি সাহানাকে তার একটা সম্পর্ক আছে এবং সে অত্যন্ত বাজে মহিলা। তার থেকে বাচ্চাটাকে বাঁচাতে হবে, তার থেকে টিনা ভালো, অবশ্যই ভালো। এবং <clears throat> Fandip যে কত বড় স্বার্থপর সেটা তার দিদি বলেছে, তার বউও দেখিয়ে দিয়েছে, এখন যারা পাতানো দিদি তারাও দেখতে পাচ্ছে। মানুষের যেটা অরিজিনাল ক্যারেক্টার সেটা বেরিয়ে আসে আর আসছেও। যারা ওর আইনি কেসটা লড়ছে তারাও বুঝতে পারবে যে ও কী জিনিস। একটা মেয়ে প্রাণপণ চেষ্টা করে সারা জীবন সংসার টিকিয়ে রাখার জন্য, যখন সে পারে না চলে যায়, তখন জানতে হবে দোষ আছে কিছু, এক হাতে তালি বাজে না। তো বাচ্চার ভালো হোক, বাচ্চাটাকে নিয়ে বাউন্স খেলা বন্ধ হোক। এ ডাল ও ডাল, এই হাত জাগলিং হচ্ছে, জাগলিং জাগলিং, এই ছুটছে বাউন্স করে আবার আসছে, একে এই মানে একবার মা ছুটছে, ছুড়ে দিয়ে গেল বাবার কাছে, বাবা এবার ছুটে আনছে। মানে বাচ্চাটার যে কী হচ্ছে বোঝা খুব মুশকিল, বাচ্চাটা কেমন আছে কি করছে, খুব খারাপ লাগে। ওই ক্যামেরায় 10 মিনিট দেখে তো ভেতরের ব্যাপার বোঝা যায় না। একটা মা যতদূর বাচ্চাকে দেখতে পারে, বাবা পারে না। বিশেষ করে ঝিমি সাহার পাল্লায় পড়লে আর কিছু বলার নেই। তো এই কথাগুলো আপনারা বলবেন না যে ওই হাট্টা কাট্টা জওয়ান পুরুষের বাচ্চা তাদের ভিডিও না দেখলে তার বাচ্চাকে সে খেতে দিতে পারবে না। খেটে খেতে বলুন, খেটে খেটে, ফাঁকিবাজি করে এরম আজে বাজে ভিডিও দেখিয়ে খাওয়া যায় না। ভিডিও করে সমাজকে কিছু দিতে গেলেও সেখানেও খাটতে হয়। ভালো থাকবেন।